আচ্ছা বাবা ঠিক আছে, আমি না হয় তাড়াহুড়োয় ভুলে গেছিলাম, তার জন্য আপনি এতটা রাগ করবেন? কোনো ব্যাপার না, আমি এক্ষুনি চুলটা আসি। অরণ্যবাবু আকাশটা দেখুন কি সুন্দর মেঘ করেছে, মনে হয় এক্ষুনি ঝড় আসবে। আচ্ছা অরণ্যবাবু বলছি যদি বৃষ্টি হয় তাহলে ভিজবেন তো? সেই একসাথে আমরা ভিজবো আগের মতো, তারপর হাঁচির কম্পিটিশন লাগবে, খুব মজা হবে।
পাখি তো বিধবা, আর আমিও তখন বিপত্নিক, নিঃসঙ্গ। আমরা তো একে অপরের পরিপূরক হতেই পারি, তাই না? তাছাড়া তাছাড়া দিদুনও তো চায় যে পাখি ভালো থাকুক, সুখে থাকুক। আবার সমস্ত সুখ যদি এই বাড়িতেই পায় তাহলে তো কারোর কোনো আপত্তি থাকারও কথা নয়। সুতরাং বিপত্নিক হতে গেলে পত্নী বিয়োগের শীঘ্রই দরকার।
এ বাবা।
হুম, পরশু দিনে দুটো ফ্লাইটের টিকিট। ওকে, thank you. হ্যাঁ রাখছি।
কোথায় যাচ্ছ?
যাচ্ছি মানে যন্ত্রের মতো তো কাজ করে যাচ্ছি, আর ভাল লাগছে না। তাছাড়া ইদানিং পরিবারের লোকজনের সাথে একদমই সময় কাটাতে পারছি না, স্পেশালি তোমার সাথে। তো পরশুদিন আমার উদয়গড়ে একটা মিটিং পড়েছে, তাই আমি ভেবেছি তোমায় নিয়ে যাবো আমার সাথে।
আমায়?
হ্যাঁ।
আমায় নিয়ে যাবে? দেখো এখন বাড়ির যা পরিস্থিতি, বাড়ির সবার যা মানসিক অবস্থা, আমার যেতে ইচ্ছে করছে না গো।
বোঝেনাসেবোঝেনা সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।